আমরা ছোট থেকে এক লগে বড় হয়েছি।
ওই ছোট তো এক লগে বড় হয়েছি, তুমি যখন ছোট তখন তো আমি জন্মই হই নাই।
ওই হইলো, আমরা ছোট থেকে এক লগে বড় হয়েছি, এক লগে চলি, এক লগে চুরি করি।
এই আজকের দিন যদি আমি সালিশ করি একচল্লিশ নম্বর সালিশ হবে। তোদের বিরুদ্ধে অভিযোগ, আম গাছ থেকে আম চুরি করস, জাম গাছ থেকে জাম চুরি করস, মুরগি চুরি করস, ছাগল চুরি করস, এমনকি দুধ চুরি করস। এই মন্টু আর কিছু আমাদের এই গ্রামটারে পচায় ফেলাইছে, উপজেলায় গেলে মুখ দেখাইতে পারি না।
আমার কাছে কাঁঠাল চুরি করছে।
ও কাঁঠাল চুরি করছে না তোমার কাছে? একটা কাঁঠাল নিয়েছিল, আমরা দুজনে খাইছি।
খালে আমরা আমরা খাই না, মানুষেরও দিছি না ভাই।
এ বেটা, চোরের মতন দেখা, তোদের মাথার চুল লাল কেন?
গরমে আমার মা কত
মাথা গরম হয়ে যায় তো, এর লেগে মেহেন্দি দেয়, মেহেন্দি বাইটা দেয়।
ওই শালা আমু গাছ থেকে মেহেন্দি চুরি করছে।
তোমাকে বাড়িতে একলাই মেহেন্দি গাছ আছে না, রতন গো বাড়িতে নাই?
লোটনকর বাসায় একটা ভালো মানুষ, ওই বাসায় তোর তোদের পাওয়া গেছে চোরের বাচ্চা চোর। আমি ভাই সিদ্ধান্ত নিলাম আজকে, আজ মাগরিবের পরে এই গ্রামে তোরা থাকতে পারবি না। এই গ্রাম ছাড়ার আগে গণতোলাই দেবো তোদের।
এটা কি কোন আমরা গ্রাম থেকে বের করে দেবেন মানে?
আমি তো আমি তোদের আর কোনো কথা শুনবো, চাপ বেশি কথা কর তোতলা।
এবার এলাকা মাফ করে দেন চাচা। আমরা কই যাবো তাহলে?
সন্ধ্যার আগে, মাগরিবের আগে মনে থাকে যেন, সবাই সাক্ষী, আমি গণপিটুনি দেবো তোদের, দিয়ে মাগরিবের আগে তোদের এই গ্রাম ছেড়ে চলে।
আমরা কাজ করবো, এখন থেকে আমরা কাজ করবো।
হুজুর, হুজুর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর কাম করবো, আর কিছু করবো না, চুরি মুরি করবো না।
এবারের জন্য শেষ সুযোগ দেন চেয়ারম্যান সাহেব।
আপনি শয়তানদের বিশ্বাস করতেছেন?
আমি এদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শিখাবো, আমি এদেরকে সহায় করবো।
আপনি দায়িত্ব নিচ্ছেন?
হ্যাঁ, আমি দায়িত্ব।
হুজুর কাজ করবো আর নামাজ পড়বো, আর কিছু করবো না হুজুর।
আপনারা সাক্ষী, এই হুজুরের দায়িত্ব নিল।
চুরি চামারি এগুলো ভালো কাম?
কেন এগুলো কাম না?
এগুলো কোনো কাম হইলো?
এ পণ্ডিত, তুমি কি করো?
মাস্টারি করি।
মাস্টারি করো? মাসে কয়দিন করো?
ছাব্বিশ দিন করি।
কয় টাকা পাও?
ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো। ওটি কি?
কাঁঠাল।
কাঁঠাল মানে কয়টা কাঁঠাল?
পাঁচটা আছে।
তো পাঁচটার দাম কত হইব?
পাঁচশো টাকা।
আমি ধরলাম চারশো টাকা। ওই চারশো টাকা আমাকে কামাইতে কয় মিনিট টাইম লাগবো?
দশ মিনিট তো লাগবেই।
দশ? আমরা কি নয়া নয়া চোর পাইছো? ওইটার নামাইতে আমাকে মাত্র তিন মিনিট সময় লাগবো। আমরা তিন মিনিটে কাম করি চারশো টাকা, আমরা এক মিনিটে কামাই একশো তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, আর তুমি ঘন্টায় কামাও ষোলো টাকা ছেষট্টি পয়সা। আমরা ওই গাধার খাটি খাটি না, আমরা শর্টকাটে বড় লোকমু, অল্প রুজি বেশি বুঝি।
না ভাই, অল্প পুঁজি বেশি রুজি।
ও হ, অল্প পুঁজি বেশি রুজি। যা ফ্যাট। এই শহীদ ভাই, ভালো আছেন?
ভালো।
কোনো সমস্যা নাই তো?
না।
চুরি দাঁড়ি তো কোনো কিছু নাই না?
না।
সব ঠিকঠাক আছে না?
আজ কি কেউ দর্শনে দুই চার দিনে চুরি করছে?
আজ কয়টা আছে দেখতো?
করলে কোনো কোনো অসুবিধা নাই, আমরা আছি তো। হ্যাঁ,
আপনি শুধু খেয়াল রাখবেন, আমরা এখন চুরি ছেড়ে দিছি, আর চুরি দাঁড়ি করি না।
ছয়টা আছে না?
ভয় পাইস না, আমরা অনেক চুরি দাঁড়ি ছেড়ে দিছি, তোরা আরামে থাক। মন্টু দেখছাস, বডিটা কিন্তু ভালোই হইতেছিল।
ষোলো হাজার আমারটা।
তুই হনেই বাকচাস, আমরা ছোট থেকে এক লগে বড় হয়েছি।
কই ছোট তো এক লগে বড় হয়েছি, তুমি যখন ছোট তখন তো আমি জন্মই হই নাই।
ওই হইলো, আমরা ছোট থেকে এক লগে বড় হয়েছি, এক লগে চলি, এক লগে চুরি করি। হ্যাঁ, আর তুই অনেক বাকচাস। আমি চিন্তা করতেছি আমরা কত এক লগে বড় লোক হমু আর সব কিছু এক লগে করুম করুম।
বিয়াও এক লগে করুম, মাইয়া দুইটা আলাদা হইব না ভাই?
তুই আমার লগে তামসা করস?
তোমার লগে তামসা করুম না কার লগে করুম কও?
স্যার কুতাম স্যার পিছিয়ে হাতলা।